Bir Chattola T V.
Rahman Rahim. আমাদের দেশ নায়ক তারেক রহমান ইতিমধ্যে বাংলাদেশের সতেরো কোটি মানুষের উদ্দেশ্যে যে একত্রিশ দফা দিয়েছিল, এটা বাস্তবায়নের যে লক্ষ্যগুলো সেটি জাতির উদ্দেশ্যে আমি চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের পরিবেশ সম্পাদক এস এম গিয়াসউদ্দিন সম্রাট। এই দফাগুলা কি আসলে হয়তো অনেকেই তা বুঝে না, সবাই এটাই জানে যে একত্রিশ দফা, বাট এই দফাগুলোর বাস্তবায়ন কি, কোন দফাটা কোন কাজে আসবে সেটা নিয়ে একটু আমি আপনাদের উদ্দেশ্যে বলছি। আমাদের যেটা এক নম্বর দফা সেটা হচ্ছে সংবিধান সংস্কার এবং কমিশন গঠন। সংবিধান সংরক্ষণে এখানে আছে ক্ষমতা কুক্ষিগত করে রাখার অসৎ উদ্দেশ্যে আওয়ামী লীগ সরকার গত দেড় দশকে সংবিধানের অসংখ্য অগণতান্ত্রিক উদ্দেশ্যমূলক ও অযৌক্তিক সংশোধনী সংযুক্ত করেছে। প্রস্তাবিত সংবিধান সংস্কার কমিশন সেই সব বিতর্কিত সাংবিধানিক সংশোধন ও পরিবর্তনগুলো পর্যালোচনা করে জনমতের প্রতি শ্রদ্ধাশীল থেকে জনগণ ও রাষ্ট্রের জন্যে নির্বাচিত আইনসভার পর্যালোচনা ও অনুমোদনের জন্যে অত্যাবশ্যকীয় সাংবিধানিক সংস্কার প্রস্তাবসমূহ সর্বশেষ সংশোধনীতে বাতিলকৃত গণভোট ব্যবস্থা পুনরায় সংবিধান সংযুক্ত করে জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করা হবে। এটা হচ্ছে আমাদের সংবিধানের এক নম্বর দফা।
আরেকটি প্রশ্ন আছে এখানে, যে আপনার চিকিৎসা যেটা বলা হচ্ছে চিকিৎসা নিয়ে আর শিক্ষা শিক্ষা জগৎ নিয়ে, তারপর বাসস্থান নিয়ে, এ বিষয়ে নিয়ে বলবো।
আমাদের এখানে প্রত্যেকটা যে একত্রিশ দফা, আমি এক নম্বর দফা বলেছি, একত্রিশ দফার ভিতরে সবকিছু আছে। আমি দ্বিতীয় দফাটা বলতেছি। দ্বিতীয় দফাটা হচ্ছে সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা, রেইনবো নেশন প্রতিষ্ঠা ও ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশন, জাতীয় সমন্বয় কমিশন গঠন। এখানে আছে আপনার হিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীত সকল মত পথের সমন্বয়ে বাংলাদেশ জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক সমন্বিত রাষ্ট্রসত্তা রেইনবো নেশন প্রতিষ্ঠা করা হবে, যা বাস্তবায়নের জন্যে নিরবিচ্ছিন্ন আলোচনা ও বোঝাপড়ার ভিত্তিতে ভবিষ্যৎদর্শী নতুন ধারার সামাজিক চুক্তি, সোশ্যাল কন্ট্রাক্ট অবশ্যই, এবং সেই লক্ষ্যে একটি ন্যাশনাল রিকাউন্সিল কমিশন, জাতীয় সমন্বয় কমিশন গঠন করা হবে। এটা হচ্ছে যে আমাদের দ্বিতীয় দফা।
তৃতীয় দফাতে আছে আমাদের নির্বাচনকালীন দল, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণ পরিবর্তন, গণতন্ত্র রক্ষা ও জনগণের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠার উদ্দেশ্যে জনপ্রতিনিধি নির্বাচনে সর্বোচ্চ স্বচ্ছ, প্রভাবহীন গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী, সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক রূপ প্রদানের লক্ষ্যে একটি নির্বাচনকালীন দল, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণ পরিবর্তন করা হবে। আমাদের চতুর্থ দফা হচ্ছে রাষ্ট্রের ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা। রাষ্ট্রের ক্ষমতার ভারসাম্য ব্যালেন্স নিশ্চিত করার লক্ষ্যে আইনসভা, নির্বাহী বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব, কর্তব্য সমন্বয় করা হবে। রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি সুসংহত করতে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি, সরকারের প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতা এবং সংসদ ও সর্বোচ্চ বিচারালয়ের অধিক্ষেত্র, দায়িত্ব ও ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করা হবে। আমাদের পঞ্চম দফা হচ্ছে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ। এক নাগাড়ে দীর্ঘদিন ক্ষমতাসীন থাকার সুযোগ, সম্ভাব্য স্বেচ্ছাচারিতা ও অন্যায় বিরূপ প্রভাব নিরসনের লক্ষ্যে প্রধানমন্ত্রী পদে কেউই পরপর দুই মেয়াদের বেশি দায়িত্ব পালন করতে পারবে না। আমাদের ষষ্ঠ শক্তিশালী করার লক্ষ্যে রাষ্ট্র পরিচালনার বিশেষজ্ঞ জ্ঞান ও অভিজ্ঞতা অন্তর্ভুক্তির লক্ষ্যে প্রতীয় যথা ও অভিজ্ঞ সমৃদ্ধ শিক্ষাবিদ, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, পেশাজীবী, রাজনীতিবিদ, সামাজিক ও সাংস্কৃতিক সঙ্গী সামাজিক সঙ্গীতাঙ্গনের প্রতিনিধিদের সমন্বয়ে জাতীয় সংসদে আইনসভায় উচ্চকক্ষ upper house of the legislatives পরিবর্তন করা হবে। এটা ছিল আমাদের সংবিধানের আজকে এই পর্যন্ত আলোচনা। আমরা ছয় দফা পর্যন্ত করেছি। আমি ইনশাআল্লাহ তুলে ধরবো। আসসালামু আলাইকুম।
Bir Chattola T V.